আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফেনীতে ধরা খেলো পরকীয়া করতে গিয়ে দুই সন্তানের বাবা। এত বড় বড় দুইটা সন্তান স্কুল কলেজে পড়ে, তারপরেও তার বউ আছে, এগুলা রেখে সে আবার পরকীয়া করতে গেছে। অথচ যে পরকীয়া করতে গেছে তার মুখে নবীর সুন্নত ঠিকই আছে। চারিদিকে যেদিকে তাকাই সেদিকেই দেখি পরকীয়া, পরকীয়া, পরকীয়া। আরে ভাই, তুমি পরের কাজ কেন করতে যাও? নিজের কাজ করতে পারো না তুমি? কেন তুমি পরের কাজ করতে যাবা? নিজের কাজ বাদ দিয়ে পরের কাজ করতে যাও, এটার নাম হলো পরকীয়া। তোমার দুইটা বড় বড় সন্তান আছে, তোমার বউ আছে, এগুলা রেখে তুমি আবার গেছো আরেক মাইয়ার লগে টাঙ্কি মারতে। কি দরকার? পেটের ক্ষুধা না কিয়ের ক্ষুধা না চোখের ক্ষুধা? সেই ছেলেটাকে হাতে নাতে তার বউ ধরছে। দেখেন, আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাবো, দেখেন।
প্লিজ, আল্লাহর ওয়াস্তে বুঝো, আমার আল্লাহর ওয়াস্তে বুঝো, প্লিজ।
আরে 7 বছর তুই গাড়ি চান, আমরা গাড়ি চান।
আচ্ছা, চলো না, প্লিজ। আচ্ছা, আচ্ছা, প্লিজ।
এতে দুগা হলা বা হলা 6 বছর, ইগে হলা 10 মাস।
রেল লাইন এটা। আচ্ছা, আচ্ছা, সুস্থ।
চুপ। তুই আরে,
আচ্ছা, বসি কথা বলি।
এতের মাইয়া, এতের বউ, এতের মাইয়া, এতের বউ, ব্যাগ লইলে তুই খালি
তোমার বাড়ি কোন জায়গায়? তোমার বাড়ি কই?
তোরে 7 বছর কথা কইয়ের। তুই আর কোনোদিন আটকাউস না আর কাছে, যে পাবলিক প্লেসে যাচ্ছে তাহলে সিক্রেট তোর। লাগাই তোরে বিয়া হয়। আঁই তো তোর মুক্তি হয়, এখন আবার এতিম করি। তো আঁই শান্তি
আচ্ছা, ভুল হইছে, ভুল হইছে।
আল্লাহর কথা
কেন আইছো বুড়া মানুষের লগে তুমি? কেন আইছো? আইছো কেন? কেন আইছো? প্লিজ, প্লিজ, আর হবে না, প্লিজ, প্লিজ, আজকে। আরে, ওটা
তো আপনারা দেখতেই পারলেন সরাসরি সেই ছেলেটাকে দেখেন কোন জায়গা থেকে ধরলো, সরাসরি ধরছে। দেখেন রেল লাইনের মাঝামাঝি গিয়ে হাতে নাতে ধরছে এবং জনগণ তা তাকিয়ে তাকিয়ে দেখতাছে। জনগণে তার বউকে বলতাছে, এখানে সিন্ডিকেট করেন না, বাসায় যান। কিন্তু কি করবে, তার তো কোনো উপায় নাই, তার তো পায়ের রক্ত মাথায় উঠে গেছে, কি করবে সে কোনো দিশা পাচ্ছে না। সে পারতাছে না যে এখানেই মেরে ফেলুক, কারণ সেই মহিলাটা তাকে তো মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং ছেলেটা তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে নাই। আরে ভাই, তোমার এত কিসের চাহিদা, কিসের এত লোভ?
তোমার বউ আছে, বাচ্চা আছে, তারপরে তুমি আবার গেছো আরেক মাইয়ার লগে পরকিয়া করতে। শরম করে না তোমার? লজ্জা করে না? তোমার বউ না থাকতো, পোলাপান না থাকতো, তাহলে তুমি এগুলা করতা, এগুলা তোমার শোভা পাইতো। তাহলে তুমি বউ পোলাপান রেখে তুমি আবার আরেক মেয়ের সাথে এগুলা কেন করতে যাচ্ছ? এভাবেই চতুর্দিকে সব ছড়িয়ে ছিটিয়ে গেছে পরকিয়া আর পরকিয়া। অনলাইনে ঢুকলেই দেখা যায় পরকিয়া আর পরকিয়া। এগুলা তো সংসারে কখনোই শান্তি আনে না, অশান্তিতে ভরে যাবে এরকম দৃশ্য দেখলে। তাই সবাইকে বলবো এগুলা থেকে বিরত থাকেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।